খাতা কলমের এই স্যাচুরেটেড মার্কেটে ফ্রেশ স্টেশনারির জন্য কিভাবে ব্র্যান্ড লাভ ক্রিয়েট করব? আমাদের প্রাইমারি টার্গেট গ্রুপ স্টুডেন্ট। এই বয়সে এই গল্পের সাথে তাদের সম্পর্কটা হয় গভীর, সমৃদ্ধ হয় কল্পনার জগৎ। তবে কল্পনার এই জগৎটাই তৈরি হতো না যদি না খাতা কলমে লেখা হতো কল্পকথাগুলো। কিন্তু টেকনোলজির এই যুগে শেষ কবে হাতে লিখেছেন? ফ্যাক্ট বলে টাইপিংয়ের চেয়ে হাতে লেখায় বাড়ে ব্রেইন কানেক্টিভিটি, ক্রিয়েটিভিটি। তাই হাতের লেখার চর্চাটা ফিরিয়ে আনতে ও কল্পনার জগৎকে বাধাহীন করতে আমরা ভাবলাম এক অভিনব কনসেপ্ট। আর খাতা ও কলমকে মাধ্যম করে আনলাম গল্পের বই, না গল্পের খাতা। গল্পের খাতা বাংলাদেশের প্রথম ছয়টি জনরার পঞ্চাশটি গল্পের হাতে লেখা পাণ্ডুলিপি, যা প্রকাশিত হয় একুশে বইমেলায়। ইউজিসির ক্ষেত্রে যত বেশি এফোর্ট তত কম সাবমিশন। আর আমরাও চাই হাতে লেখা গল্প। তবুও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আটশো সাতষট্টি জন ফ্রেশের খাতা ও কলমে গল্প লিখে পাঠায়। যেহেতু কম অ্যাটেনশন স্প্যান একটা ইস্যু, তাই গল্পও চাওয়া হয় এক থেকে পাঁচ পৃষ্ঠায়। আর জনরাগুলোও সিলেক্ট করা হয় স্টুডেন্টদের ইন্টারেস্ট মাথায় রেখে।
কারণ আমি এই গল্পের রাইটার আর তোমরা আমার ক্যারেক্টার।
গল্প তো অনেকেই লিখে, কিন্তু কজনের সুযোগ হয় দেশবরেণ্য লেখকদের সাথে একই মলাটে বই প্রকাশের? কেননা এই ক্যাম্পেইনে ইনফ্লুয়েন্সার না, ইনফ্লুয়েন্সার হিসেবে ছিলেন ছয় জন স্বনামধন্য লেখক, যারা গল্প আহ্বান থেকে শুরু করে নিজেরা লেখা ও গল্প বাছাইয়ের দায়িত্বটা নেয়। আর এই ছিল ক্যাম্পেইন রেজাল্ট। এভাবে আমরা হাতে লেখার মাধ্যমে মানুষের কল্পনার জগৎটাকে রাখবো বাধাহীন।